আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ এবং বড় বড় যে চারজন সাহাবায়ে কেরাম, আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান ইবনে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এবং আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, এই পাঁচজনের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ এই পাঁচজন, চার পাঁচজনের দুনিয়াতে সবচেয়ে সবচেয়ে প্রিয় জিনিসটি কোনটি ছিল? এই পাঁচজনের মধ্যে সবারই তিনটি জিনিস এই দুনিয়া, সমস্ত দুনিয়ার মধ্যে যত যা আছে দুনিয়ার সবকে সব থেকে প্রিয় জিনিসটি তাদের কি ছিল তাই জানবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তিনটি পছন্দনীয় জিনিস ছিল। পুরা দুনিয়ার যত দুনিয়ার যা আছে সব দুনিয়ার সব কিছু থেকে তার তিনটা জিনিস প্রিয় ছিল। এক নাম্বার সালাত, নামাজ। নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ছিল। নামাজ তার চক্ষু শীতল করত। নামাজে দাঁড়ালে আমার চক্ষু শীতল হয়ে যায়, এক নাম্বার। তারপর দুই নাম্বার হলো স্ত্রী, তাদের স্ত্রীদের ভালো লাগতো, স্ত্রীদের তার কাছে ভালো লাগতো। এবং তিন নাম্বার সুঘ্রাণ, আতর, খুশবু ভালো লাগতো। এই তিনটা জিনিস হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা দুনিয়ার দুনিয়ার সবচেয়ে প্রিয়তম জিনিস, এগুলা তার কাছে ভালো লাগতো। এরপর আসি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জীবনের তিনটি জিনিস পছন্দনীয় কি কি। এক নাম্বার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখা তার ভালো লাগতো। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ তার রাসূলের জন্য সম্পদ খরচ করতে তার ভালো লাগতো। আর সেই আল্লাহ আল্লাহর রাস্তায় মানুষ এবং সম্পদ খরচ করতে চায় না। আমাদের সমাজে সম্পদ সম্পদ খরচ করে বিভিন্ন জায়গায়, উল্টাপাল্টা জায়গায়। তারপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ভালো লাগার তিন নাম্বার একটা জিনিস হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কে বিয়ে করে, এই জিনিসটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ভালো লাগতো, পছন্দ করতো এটা। এরপর আসি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জীবনে তিনটি জিনিস পছন্দনীয় কি কি। এক নাম্বার, মানুষকে সৎ কাজের আদেশ দেওয়াকে পছন্দ করতেন।
দুই নাম্বার, মানুষকে অসৎ কাজে বাধা দেওয়া পছন্দ করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের হজের সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজকে নিষেধ করো। সুবহানাল্লাহ। এই এই কাজটা ওমর রাদিয়াল্লাহু আনহু পছন্দ করতেন। তারপর ওমর রাদিয়াল্লাহু আনহু তিন নম্বরে যে জিনিসটা পছন্দ করতেন, পুরাতন কাপড় পরিধান করাকে তিনি পছন্দ করতেন। অর্থাৎ তিনি ছিঁড়া ফাটা পুরানো তার সাধ্যের মধ্যে যে কাপড়টা ভাল লাগতো সেই কাপড়টা পরতেন। তিনি তিনি বেশি শো অফ করতেন না, নামি দামি কাপড় পরতেন না। কি কারণে? যাতে তাদের মধ্যে অহংকার না চলে আসে। হ্যাঁ, তাদের আখলাক কত সুন্দর, সুবহানাল্লাহ। তারপর আসি হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর জীবনে তিনটি জিনিস পছন্দনীয় কি কি। এক নাম্বার, ক্ষুধার্তকে খানা খাওয়ানো তার পছন্দ ছিল, তিনি পছন্দ করতেন। দুই নাম্বার, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া পছন্দ করতেন। তিন নাম্বার, কুরআন শরীফ তেলাওয়াত করা পছন্দ করতেন। এখনকার জমানায় আমাদের সমাজে কোরআন বহু মানুষ পড়ে না, কোরআন ছুঁয়েও দেখে না। বছরের পর বছর কোরআন শরীফ র্যাকের উপরে পড়ে থাকে, কেউই ছুঁয়ে দেখে না, একদিনও পড়ে দেখে না। এরকম অবস্থা আমাদের। তো এবার জানবো হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর জীবনের তিনটি পছন্দনীয় জিনিস। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার জীবনে তিনটি পছন্দনীয়র মধ্যে এক নাম্বার, তিনি মেহমানদারকে মেহমান মেহমানদারি করা তার পছন্দ ছিল। তিনি মেহমানদারি করাতে অনেক ভালো লাগতো তার। দুই নাম্বার, গরমের দিনে রোজা রাখা পছন্দ করতেন। এবং তিন নাম্বার, সর্বশেষ আল্লাহর রাস্তায় জিহাদ করাকে পছন্দ করতেন। জিহাদের কথা বললে এখনকার বর্তমানে কিছু নামধারী মুনাফিকরা জিহাদের কথা শুনলেই মানে তাদের চুলকানি উঠে যায়, ঠিক আছে, জিহাদের কথা শুনতেই পারে না। অথচ জিহাদ জিহাদ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এরকম মুনাফিক মার্কা কিছু মুসলমান আছে, জিহাদের কথা শুনলেই বইলা দেয় যে এরা এই লোকে জঙ্গিবাজি, হ্যাঁ, খারেজি, বিভিন্ন নানা ধরনের কথা। যাই হোক, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ এবং ইসলামের বড় বড় চারজন সাহাবীর জীবনে পুরা দুনিয়ার মধ্যে তিনটি জিনিস পছন্দ ছিল, সবারটাই সবকিছু জানলাম। এই জানা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, তা বাস্তবায়ন করার তৌফিক দান করুক এবং অপরকে বলার তৌফিক দান করুক, অপরকে দাওয়াত দিব ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্তই। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।